চা পান করলে কোন রোগ হয়? ক সুগার, খ কোষ্ঠকাঠিন্য, গ পাথুরে, ঘ অ্যাসিডিটি। সঠিক উত্তর হচ্ছে ঘ অ্যাসিডিটি। কোন দেশ কখনোই স্বাধীনতা দিবস উদযাপন করে না? ক চীন, খ স্পেন, গ নেপাল, ঘ ভুটান। সঠিক উত্তর হচ্ছে গ নেপাল। কোন দেশের লোকেরা শেষকৃত্যের সময় নাচ করে? ক আফ্রিকা, খ ঘানা, গ জাপান, ঘ শ্রীলঙ্কা। সঠিক উত্তর হচ্ছে খ ঘানা। কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়? ক হামিংবার্ড, খ চিল, গ কাক, ঘ ফিঙে। সঠিক উত্তর হয়ে যাবে ক হামিংবার্ড। কালো রাজহাঁস পৃথিবীর কোথায় দেখা যায়? ক ভারত, খ আমেরিকা, গ জাপান, ঘ অস্ট্রেলিয়া। সঠিক উত্তর হচ্ছে ঘ অস্ট্রেলিয়া। কোন দেশকে হাসির দেশ বলা হয়? ক ভারতকে, খ চীনকে, গ জাপানকে, ঘ থাইল্যান্ডকে। সঠিক উত্তর হচ্ছে ঘ থাইল্যান্ডকে। সাদা সিংহ কোথায় পাওয়া যায়? ক আমেরিকায়, খ নরওয়েতে, গ দক্ষিণ আফ্রিকায়, ঘ ভারতে। সঠিক উত্তর হচ্ছে গ দক্ষিণ আফ্রিকায়।